আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি আর সানিদুল মানে গেতাছি আজকে এক জায়গায়, খারাপ সানিদুল। তো সামনে মানে একটা জিনিস দেখাইবার গেতাছি সাইন্দুল রে, আমি দেখছি মানে সাইন্দুল দেখে নাই, সাইন্দুল কয় যে নও আমও যাই আমি একটু দেখি। তো কি দেখাইবার নিয়ে গেতাছি, হয়তো যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন থাম্বনেল দেখে হয়তো বুঝছেন, আর যারা ফেসবুকে দেখতেছেন তারা তো থাম্বনেল দেন নাই। সো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। আর দেখতেছেন আমি সানগ্লাস নিছি, সানগ্লাস নেওয়ার একটু কারণ আছে। দেখেন আমার চোখের কি অবস্থা, মানে এই চোখ দিয়ে আমি চাই হারি না, এই চোখ এই চোখও হয়েছে, এই চোখ দিয়ে হালকা হালকা, কিন্তু এই চোখ দিয়ে কিন্তু আমি চাই হারি না। এক কথায় কবে গেলে আমার চোখ উঠছে, খালি আমার একলাই চোখ উঠে নাই, আমার উঠছে, আঙ্গ মার উঠছে, আঙ্গ আব্বার উঠছে। মূল কথা আমার আমার ফ্যামিলিতে যে কজন মানুষ আছে ব্যক্তির চোখ উঠছে, খালি আমার না, আমার মানে কোম্পানির আশেপাশে আঙ্গ কোম্পানিতে আর কি যে কজন মানুষ থাকে প্রায় মানুষেরই মানে একশো জনের মধ্যে কোনো আশি জন মানুষেরই চোখ উঠছে। তার মানে এটা আর কি বেমার লাগছে, বাতাস আইছে, এই চৌকোটা বেমারের বাতাস আইছে, মানে সবারই হুসালা হবে না সে চৌকোটা বেমার। তো কি করা যাবো, মানে সেই জন্য সানগ্লাসটা মানে একটু প্রোডাকশন দেয়, মানে বাইরের আলো বাতাস যদি চোখের মধ্যে লাগে চোখ দিয়ে পানি পড়ে, চোখ জ্বালা পোড়া করে, বা ঘরের ভিতরে যে সময় থাকি আমি লাইট বন্ধ করে দিয়ে থাকি, নইলে লাইটের হলকটা চোখে লাগলে চোখ জ্বালা পোড়া করে। আর যদি বাইরে আহি, বাইরে আইলে সানগ্লাসটা নিয়ে আহি। এই সানগ্লাসটা নেওয়ার কারণ হয়তো অনেকে ভাবতে পারেন, মানে কইতে পারেন আর কি যে স্টাইলিশ সানগ্লাস আছে সেইগুলো সেগুলো নিতে পারতেন। স্টাইলিশ যেগুলো সানগ্লাস আছে ওই সানগ্লাসগুলো মানে সাইড দিয়ে মানে প্রোডাকশন থাকে না, সাইড দিয়ে মানে আলো হাওয়া বাতাস মানে ভিতরে লাগে, চোখের মতো লাগে। আর এই সানগ্লাসটা দেন মানে সাইডের দিকে পুরো ফুল প্রোডাকশন দেওয়া আছে, আর কি বাইরের আলো বাতাস মানে চোখের মতো লাগে না, আর কি চোখটা মেলা সেভ দেয়। তো সেই জন্য এই সানগ্লাস নেওয়া আর কি। চোখের অবস্থা তো দেখাইলে আমি আর দেখাম না। তো দেখেন আমরা কনা আছি, এই যে সানিদুল, আর এই ফেলে থেকে আমরা আইলাম। এই রাস্তা দিয়ে আমি আগেবার কোন সময় আহি নাই, আজকে ফার্স্ট টাইম আহা। রাস্তাটা মানে একটু ইউনিক টাইপের, আশেপাশে মানে কেউ না, আশেপাশে কোনো রুম টুম নাই। এটা কিন্তু আমরা কোম্পানির বাইরে যাই না, আমরা কিন্তু কোম্পানির বাউন্ডারির ভিতরেই আছি। আর এটা কিন্তু রাস্তা। আর এই সাইডে আছে গিয়া বাই সোলার, এই সাইডে আছে গিয়া সোলার। তো আমরা আছি গিয়া আজকে সোলার দেখবার জানি না, সিকিউরিটি মিকিউরিটি আছে, সোলার আমাকে দেখবার নিয়ে দিব না নাই, সোলার গুলো যাবার দিব না নাই। স্যান্ডেল সিকিউরিটি থাকে কিন্তু মানে নাও যাবার দিহারে, মানে সোলার যেহেতু আছে কারেন্ট আছে, কারেন্ট থাকলে মানে ডেঞ্জার, আঙ্গো মানে যাইবার নাও দিহারে। তো তারপরও একটু যা দেখানোর চেষ্টা করবো। ওই যে দেখতে পারতেছেন ওইগুলো হইতেছে সোলার, কোম্পানির সোলার। যখন মানে কারেন্ট থাকে না তখন আর কি এই সোলারগুলো থেকে কোম্পানি চালানো হয়। তো আর কি ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন দেখা যায় কীরকম কি আর কি। সো দেখেন মানে ওই সো দেখতে পারতেছেন মানে সাইড দিয়ে কি পরিমাণে সোলার, ওই যে ওই সাইডে গিয়া পাহাড়, মানে এই যে একটা বাড়ির নাগাল দেখতেছেন, এটার উমরা সাইডে মানে প্রচুর পরিমাণে সোলার, এত পরিমাণে সোলার। উমর সাইডে আমি একবার যাবেন হয়েছিলাম, মানে আমি যাবার দেন দেখাবেন দিকে। আর এই সাইড দেখেন এই যে সোলার, ওই যে পাঁচ সোলার, ওই সাইন্দুল, মানে এনে সোলার কিন্তু মেলা সোলার গুলো আর কি ওই ফেলে আমি এম্বুর থেকে আইছি, উম্বুর থেকে যদি যা দেখাইতাম তাহলে মানে দেখা কত ভালো করে মেলা কত পরিমাণে সোলার। আর এন থেকে মানে দেখান জানা হতো, মানে আমার যে আমি যদি ব্যাক সোলার দেখাইবার যাই আমার জানা উম্বুরা, তো উম্বুরা যাওয়া সম্ভব না। উম্বুরা মানে সিগুড়ি মিগুড়ি থাকে, মানে কিছু কই হারে ডেঞ্জার যেহেতু আঙ্গো মানে গাইল সেলবার। আর তো এন থেকে যতটুকু পাহাড়ি দেখানোর চেষ্টা করবো। এই যে সোলার, এনে সোলার যেহেতু দেখতাছেন, এই যে সোলার আর এই যে সোলার, ওই যে সান্দোলন খায় রয়েছে। আমি শুধু ভিডিও করার জন্য একটু ফেলে আইগিয়ে আইছি সাহস দেখিয়া, মানে কি যে কবো আর এই যে ছোট একটা মানে ওয়াইফাই না টাওয়ারের মতো আর কি খাড়া করে না আছে, এটা থেকে আর কি ইন্টারনেট কানেকশন টানেকশন পায় না কি জানি না। তো এই থেকে সোলার এনে সোলারে কিন্তু যেসমকা আর কি কোম্পানি থেকে কোম্পানিতে যেসমকা কারেন্ট জায়গা, যেসমকা আর কি কোম্পানিতে লাইন থাকে না, কারেন্ট থাকে না, তখন কিন্তু এনে সোলার দিকে মানে কারেন্ট সাপ্লাই দেয় কোম্পানিতে, কারেন্ট সাপ্লাই দেয় মানে কি কোম্পানি চলে। আর ওই যে একটা জিনিস দেয় ওই দেন পাহাড়ের সাইড দিয়ে মানে এত পরিমাণে মেঘ জমা হয়ে রয়েছে, এত পরিমাণে বৃষ্টি, আমরা যে নাইছি আঙ্গ কিন্তু কোনো নিরাপত্তা নাই, মানে যে কোনো সময় মানে কি বৃষ্টি হইতে ধরা হার আঙ্গ যে কোনো সময় আর কি বৃষ্টি আয়। তো এই দিকে সোলার মানে কি কমো ভাই, এত পরিমাণে সোলার এনে মানে বলার বাইরে হিসাব ছাড়া সোলার। আর এত পরিমাণে সোলার মানে এই মাথায় কোনো ওই মাথায় যদি যাই দৌড় পারে তাহলে মানে মানে এক ঘন্টা লেগে যাবো এত সোলার। এই সাইডে তো সোলার অল্পই, কিন্তু এই যে এই যে গাছ গোজালির উমরা যে সোলার আছে মানে বহুত সোলার, এটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে সোলার, এই যে সোলার এই যে। তো এই আসাল মানে সোলারের ভিডিও আমরা এখান থেকে জামগা, মানে বেশি টাইম থাকলে আবার ওই যে মানুষ টানুষ আছে মানুষ এটা আবি জিবি কয়ে উঠে আরে, সেই জন্য মানে থাউন যাবো না বেশি টাইম। ও সাইন্দুল না কিছু কব না, এ ওটা কাটাতারি বেড়া ওই যে আমরা যে থাকি না কি বাল কবো, ওই যে ওই যে এই যে কোম্পানি মানে ওই যে বাউন্ডারি ওই যে ওটা ওইটা এই যে এই যে ঘরটা যে দেখতেছ না সাইন্দুল, ও ঘরে ওটা মানে আঙ্গ কোম্পানি মানুষ থাকে বুঝছা। কিন্তু এই সোলার কোনো কোম্পানিরই কিন্তু সোলারটা মানে আলাদা একটা ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টের আন্ডারে দেওয়া আছে, তারা মানে সোলার কোনো দেখাশোনা করে। কোম্পানি কোনো মানুষ কিন্তু সোলার আশেপাশে আই ফেরত না, আই ফেরত না কারণ আছে, কারণ যেহেতু কারেন্ট আছে ডেঞ্জার, সেই জন্য মানে আলাদা মানুষ এনে কাম করে, মানে কোম্পানির থেকে কোনো মানুষ টানুষ এই সোলার বুল দেখুন আই ফেরত না। তো এই আসলে আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ফেসবুক পেজটা মানে ফলো করে দিন, আর যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই ফেলাও, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো মিলতেছে অন্য ভিডিওতে, সোলার ভালো করে দেখিয়ে এলাম না, অন্য ভিডিওতে অবশ্যই ভালো করে দেখানোর চেষ্টা করুন। তো মিলতেছে অন্য ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।